Hello guys, back to my channel. তোমরা সবাই আমার সাথে থাকো, ভিডিওটা পুরো ভিডিওটা দেখার জন্য। দেখো আমাদের আজকে বেগুন খেতে আমি চলে আসলাম। দেখো বন্যার কারণে আর অনেক জল হয়েছিল, সেই জন্য আমাদের বেগুন ক্ষেতটা হচ্ছে অনেক মাটি একবারে জল লেগে যাওয়ার কারণে মাটিটা শুকাচ্ছে না, মাটিটা অনেক ঠান্ডা ভিজে গেছে, জল লেগে গেছিলো তো অনেক দিন ছিল, বন্যা হয়েছিল সেই সময়। যেহেতু খাল মাটি, মাটিটা না শুকালে বেগুন ক্ষেত ভালো হবে না। এই সময় আমরা বেগুন বিক্রি করি। আর এবার আমরা বেগুন এর গাছ করাইতে পারলাম না। দেখো না বেগুনের গাছগুলো বেশি সুন্দর না, সেই জন্য এখন কি করব, এখন আমরা এগুলাকে মাটিগুলা কেল দিয়ে দিচ্ছি। কেল বলতে কি নাঙ্গল দিয়ে এখন এটাকে আমরা ই করে দিচ্ছি, নাঙ্গল টানে দিচ্ছি, না হলে হবে না। যেহেতু এখানে তো আর গরুর সম্ভব না, সেই জন্য তিনজন মানুষের গরুর কাজ মানুষ দিয়ে ওই সিস্টেমে করিয়ে টাইনা এখন মনে করো যে একটু মাটিটা খুঁড়ে দিলে মাটিটা যখন শুকিয়ে যাবে তাহলে বেগুন গাছগুলো সুন্দর হবে। কালার বেশি সুন্দর হয়নি এখনও, তবে এই জন্যই এরকম সিস্টেম করা। কার কার এরকম সিস্টেম তোমরা করো, কে কোন দেশে কোন দেশে তোমরা বেগুন লাগাও এরকম। দেখো আমাদের এদিকে এটা হচ্ছে আমাদের কুচবিহারের এদিকে। আমরা প্রতিবার এতদিন আমরা বেগুন বিক্রি করি, এবার কিন্তু বিক্রি করতে পারি নাই। দেখো গাছ এখনও নামেল্লা হয়ে রয়েছে, কারণ বাড়তেছে না জলের কারণে ওসালো। আর এখানে দেখো আমি লাউ পাতাও নিয়ে আসছি, ওই যে সামনে দেখতে পারলা যে একটা জাংলা লাউ গাছ, ওইখান থেকে কয়টা লাউ গাছও নিয়ে আসছি। আর এখন ভাবতেছি যে অনেকক্ষণ থাকলাম, এখন রোদও উঠছে, এই সময় দশটার বেশি বাজে। এখন ভাবতেছি আমি বাড়িও চলে যাব। দেখো কি গরমে রোদে ক্লান্ত শরীর নিয়ে সবাই কেল টানতেছে, কাজ করতেছে। আর আমরা তো কৃষকের মর্ম তোমরা অনেকেই বুঝো না, অনেকেই বুঝো। দেখো কৃষকের কত কষ্ট। আর এখন হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখো আমাদের এলাকায় ধান ক্ষেত কীরকম হয়েছে, অনেক সুন্দর ধান ক্ষেত হয়েছে। এই যে ধান আর কয়েকদিন গেলে কাটতে হবে, পাকে পাকে যাচ্ছে আর দশ দশ পনেরো দিন পরে। দেখো আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা এরকমই, বেশি ভালো না, কাঁচা রাস্তা। আর দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর আর একটু যাওয়ার সময় সময় একটু দেখিয়ে দিলাম যে কিভাবে পাশ থেকে দেখা যাচ্ছে তো, আর চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে এখন যেহেতু বাড়ি চলে যাবো ভাবতেছি, আর একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই পাশে দেখতেছো ঠাকুরিকালায় যেটাকে মাছ ডাল বলে সেটা লাগানো হয়েছে, আমাদের না এটা অন্যজনের, সেটাও তোমাদেরকে দেখাইলাম। আর এখানে দেখো জিয়া গাছও আছে, অনেক কিছু। আর এখানে শেষবারের মতো আরেকবার দেখিয়ে দিলাম যে কিভাবে কাজ করতেছে। অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট। আর আমরা তো কৃষকরা তো কৃষকের মর্ম তো অনেকে বুঝো না, সব কিছু দাম কমায় দাও। দেখো কত পরিশ্রম করে আমরা বেগুন ক্ষেত চাষবাস করি, আবাদ করি, তোমাদেরকে বেগুন দিব বলে আমরা। তোমরা হচ্ছে শুকটি মাছ দিয়ে খাবা, চিংড়ি মাছ দিয়ে খাবা, ইলিশ মাছ দিয়ে খাবা, সব মাছ দিয়ে তোমরা বেগুনটা খাবা। সেই জন্য তোমাদেরকে তাড়াতাড়ি বেগুন দেওয়ার আমরা চেষ্টা করতেছি, যেন তাড়াতাড়ি বেগুনের দাম যদি হয়ে যায় তাড়াতাড়ি খাইতে পারবো সব কিছু দিয়ে।
এই যে দেখো ঠাকুরিকালের ডালটা, তার এখন আমি চলে যাব, তোমাদেরকে শেষ দেখা দেখাই দিচ্ছি। দেখো এই যে এই পাশে ধান ক্ষেত কি সুন্দর, আর এই পাশে ডাইল ক্ষেত, এটা ঠাকুরের ডাল লাগাইছে। এখন যেহেতু ঠাকুরের ডাল লাগাচ্ছি, আর এই রাস্তাটা বেশি ভালো না, কাঁচা রাস্তা, যেহেতু পাকা না, সেই জন্য তোমাদেরকে ওইটাও দেখাইলাম, কাঁচা রাস্তা, পাকা রাস্তা না। দেখো কত পরিশ্রম করে আমাদের বেগুন ক্ষেত চাষ করে দিয়ে আমরা কত পরিশ্রম করে কষ্ট করে করি। আর এই যে লাউ জাংলাটা দেখতে পাচ্ছ, ওইটাও আমাদেরকে তোমাদেরকে ওইটাও দেখাইলাম, লাউয়ের গাছ, লাউয়ের জাংলা। এখানে আমরা দুই বিঘা মাটি বেগুন ক্ষেত আবাদ করছি। যে কত পরিশ্রম, কত টাকা খরচ করলাম আমরা। এখানে আমাদের বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে বেগুন চাষ, সার বীজ লোকজন কাম খরচ খরচ ফরচ দিয়ে কামাইলে বিশ হাজার টাকা চলেই গেল। এখন জানি না কি হবে, লাভ পাবো কি পাবো না, বেগুন ক্ষেত কত কীরকম কী হবে, সব ভগবানের ইচ্ছা, ভগবানের যা করবে তাই। এই দেখো, কারণ এতদিন তো আমরা বেগুন বিক্রি করি, শীত বেগুন, আর এখনও সেই বেগুন গাছ আমরা তৈরি করতে পারলাম না, তাহলে মনে কত দুঃখ, এত টাকা খরচ করে এখন কি হবে। তোমরা সবাই দেখো, একটু আশীর্বাদ করো সবাই। এত দুঃখ, বেগুন গাছে খরচ করলাম, কিন্তু পাট পাট বিক্রি করে দিয়ে সব বেগুন গাছ বেগুনের পিছে খরচ করতেছি, জানি না কি কত বড় আশা নিয়ে। এখন যদি না হয় তাহলে তো আমরা মার্ডার হয়ে যাব। এখন দেখো যদি বেগুনগুলো যে সেরকম না হয়, এখন আমি এই যে দেখাই দিয়ে বাই বাই করতেছি যে থাক ওরা কাজ করুক, আর আমি বাড়ি যেয়ে রান্না করি। পরে আর এক ঘন্টা লাগবে এটা শেষ করতে, সকাল থেকে আসছে, এখানে মোটামুটি তিন ঘন্টা কাজ হয়ে গেছে, আর এক ঘন্টা করতে হবে, যেহেতু তিনজন মানুষ কাজ করতেছে। আর দেখতে দেখতে তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই দিব, সেটা হলো আমাদের হচ্ছে আলু ক্ষেত, চাষবাস দেওয়া সব রেডি। আমরা হচ্ছে আলু লাগাই লাগাই কাটবো, সেটা হয়তো দিতে পারবো না আলু কাটাটা, কারণ যেহেতু অনেক ব্যস্ততার মাঝে আলু কাটা হয়েছিল সেই জন্য। আর আলু লাগাটা দেখবা তোমরা সবাই আমাদেরকে, যে এটা তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই কীভাবে ঘুরে ঘুরে করতে হয়। এটা নাঙ্গল টানতে হয়, অনেক পরিশ্রম, গরু কত কষ্ট করে নাঙ্গল টানে নিয়ে যায়, সেই নাঙ্গল যদি মানুষে টানে তাহলে কতটা গাদা খাটনি, কতটা কষ্ট, সে কতটা পরিশ্রম, তোমরা একবার বলো নিজে। আর আমরা যখন বেগুনের দাম পাই না তাহলে কতটা খারাপ লাগবে, যদি বেগুনের দাম না পাই তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি, আর এত পরিশ্রম এত টাকা পয়সা খরচ করে লাভ যদি না উঠাইতে পারি, আসলটাই যদি না উঠাইতে পারি, লাভ লাভের আশায় তো সব কিছু করি, তাই না? তোমরা অবশ্যই একটু আমাকে একটু সবাই আশীর্বাদ করো যেন আমরা লাভ পাই, যেন বেগুনটা তাড়াতাড়ি হয়ে যায় আমাদের। জানি না আর কতদিন লাগবে, আলি ভেড়া ভেলি না বাঁধলা পর্যন্ত এখনও বলতে পারতেছি না। বেগুনের ফুল আসছে কিন্তু ফল আসে নাই। তোমাদেরকে এখন এসে সে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আবার ঘুরে ঘুরে দেখাচ্ছি, কারণ ভাবতেছি তোমরা তো আমাদের এলাকা দেখো না, ইন্ডিয়া কুচবিহার এলাকা, ওই জন্য তোমাদেরকে আমি সব বাঁশ ক্ষেত, ডাল ক্ষেত, কালাই ক্ষেত সব কিছু দেখাচ্ছি, দেখে দেখে যাও। এখন তোমাদেরকে আমি নতুন একটা দেখাবো জিনিসটা, সেটা তোমরা দেখতে থাকো। সেটা হলো আমি যাওয়ার সময় রাস্তা দেখাচ্ছি আর যাচ্ছি, একা একা যেহেতু যাইতেছি। আর এই যে এখন আমাদের এগুলো ধান ক্ষেত এই পাশে।
উপরে উপরে ছাড়া গো।
আর এটা দেখাই দিচ্ছি, এটা আমাদের যেহেতু কালী পূজা ছিল, কালী পূজার দিনে যেহেতু হার হারকেন লাইট, এটা বাতি যেটাকে বলে হারকিন না হারকেন, সেটাই দেখিয়ে দিলাম, উড়ে দিছি।
কইলাম না। ইয়া নাই, ছাড়া নাই। জলের সাথে মুই তালেছি।
আর এটাকে দেখাইলাম তোমাদেরকে আমরা আলু, যেহেতু আমরা হচ্ছে আলু লাগাইতে চলে গেছিলাম, তার পরের দিন আলু কাটা শুরু হয়ে, কাটার সময় দেখাইতে পারিনি। দেখো আলু লাগা শুরু হয়ে গেছে, সবাই মিলে চলে আসি, শ্বশুর শাশুড়ি দুইটা ভাস্তি বরমশাই আমি সবাই আলু আমরা এইভাবেই লাগাই সারা জীবন, ঠিক আছে। সেই জন্য আমি দেখে দিই যে আলু কাটা, এগুলো দেখো কি সুন্দর করে আলুগুলো কাইটে কাইটে রাখছে, ঠিক আছে। আর এখানে লাগা হয়ে যাচ্ছে বিকালে, এখন দুপুর যেহেতু ছিল বিকালে, কারণ যেহেতু রৌদ্র ছিল, রোদের মধ্যে এখানে যেহেতু শ্যামা ছিল, আর আমার শ্বশুর কেল টানে দিয়েছে, যেহেতু মনে করো বিকালবেলা লাগাচ্ছি, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আমাকে দেখাই দিলাম একটু। সবাই আমার পাশে থেকে সাপোর্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।